অসম্ভব ভালোবাসার ক্ষমতা নিয়ে যারা জন্মায় তারাই ভোগেন ভালোবাসাহীনতায়। না পারলাম কারো ভালো বন্ধু হতে, আর না পারলাম কারোর মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে। একটা মানুষের জীবনে এমন একজনের বড্ড প্রয়োজন যে সবসময় তার পাশে থাকবে। পুরো পৃথিবী তার বিপক্ষে থাকলেও সেই মানুষটা কখনোই তার সঙ্গ ছাড়বে না। তোমার কাছে আমি কি বা আমার গুরুত্বটা কতটা জানি না সেটা, কিন্তু আমার কাছে তুমি বড্ড দামি। হাজারো ঝগড়া ঝামেলা অভিমানের পরেও তোমাকেই চাই প্রিয়। ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। তোমার দেওয়া হাজার আঘাতের পরেও আমি ভালোবাসাতে বিশ্বাসী। আগে মানুষের সাথে মিশতে ভালো লাগে, এখন মানুষের থেকে দূরে থাকতে ভালো লাগে। তোমার জীবনেও একদিন আমার অভাব আসুক, যেমন আমার আছে তোমার অভাব, তুমিও একদিন আমায় খোঁজো পাগলের মতো, যেমন আমি খুঁজি। আমাকে না দেখে তোমার বুকটা চিনচিন করুক, যেমন আমার করে। আমার কথা মনে পড়ে তুমিও কাঁদো অসহায়ের মতো, যেমন আমি কাঁদি। আমাদের কথা মনে পড়ে কষ্ট তোমারও নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাক, যেমন আমার হয়। তুমিও বোঝো হারিয়ে ফেলার কষ্ট, ধরতে চাইলেও না ধরতে পারার কষ্ট, দেখেও না দেখার কষ্ট। তুমিও বোঝো থাকা যায় না ভরসা ছাড়া, থাকা যায় না একটা থেকে যাওয়ার আকুতি ছাড়া। তুমিও বোঝো থাকা যায় না ভরসা ছাড়া, থাকা যায় না একটা থেকে যাওয়া আকুতি ছাড়া। তুমিও বোঝো ভালোবাসতে চোখের জল ফেলতে হয়, বুকে টেনে নিয়ে কাঁদতে হয়, রেখে দিতে জানতে হয়। তুমিও জানো যে এই একা শহরে তোমায় ভালোবেসে একা থেকে যেতে হয় মৃত্যুর মতো। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপরে কথা বন্ধ। এভাবে শেষ হয়ে যায় অনেকের সম্পর্ক। অভিমানের ভাষা যদি সবাই বুঝতো তাহলে সম্পর্কগুলো কখনোই বিচ্ছেদ হতো না। আমার যোগ্যতা থাক বা না থাক, কারোর সাথে নিজের কম্পেয়ার আমার পছন্দ না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলাই ভালো। শোনো না, আমার ভাল লাগছে না, মনটা খারাপ, এই কথাটা সাত পাঁচবার না ভেবেই সবার আগে যাকে বলা হয় সেই আমাদের সবচেয়ে কাছের মানুষ। শোন না, আমার ভাল লাগছে না, মনটা খারাপ, এই কথাটা সাত পাঁচবার না ভেবে সবার আগে যাকে বলা হয় সে আমার সবচেয়ে কাছের মানুষ। প্রিয়, ভুলে গেলে চলবে না, এখনো অনেক দূর যেতে হবে। যারা বলে তোর দ্বারা কিচ্ছু হবে না, কিছু করে তাদেরই দেখাতে হবে।